দ্বিগুণ করে বাড়ি করবে, যারা বসুন্ধরায় ফ্ল্যাট কিনবে, যারা বড় বড় কোম্পানির মালিক হবে, তারা বাংলাদেশে আমরা তাদেরকে দেখতে চাই না। আমরা দেখতে চাই যারা মৌলিক অধিকার, শিক্ষা এবং খাদ্য, এই দুটা বিষয় অন্তত আমাদের চিকিৎসা, এই তিনটা বিষয় অন্তত আমাদের সাথে যারা বেইমানি করবে না, আমরা তাদের পাশে দাঁড়াবো, আমরা তাদেরকে নিয়ে এগিয়ে চলবো। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা শিক্ষকদের প্রত্যেকটা যৌক্তিক দাবি এবং ন্যায্য অধিকারের পক্ষে দাঁড়াই এবং সারা জীবন আমরা এই বঞ্চিত শিক্ষকদের পাশে লড়াই করব। তাতে যদি কোনো ক্ষমতার অংশ আমাদেরকে অপছন্দ করে, আমাদের বিরোধিতাও করে, আমাদেরকে ক্ষমতায় যেতে দিতে নাও চায়, তারপরেও আমরা এই আগামীর বাংলাদেশে ওই বঞ্চিত শিক্ষকদের পাশে থাকবো, তাদের ন্যায্য অধিকার নিয়ে বলবো, তাদের পাশে আমরা থাকবো। তাতে যদি আমরা ক্ষমতায় নাও যাই, আমরা রাজপথে থেকে এই মানুষের সাথে লড়াই করবো ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দাবি একটাই।